আজ নিয়ে এলাম সহজ কিন্তু দুর্দান্ত স্বাদযুক্ত একটি রেসিপি, ডিম আলুর ঝোল। গরম ভাতের সাথে খেতে একেবারে দুর্দান্ত। আলু কেটে নিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো একটু কেটে নিব। এখন হাফ চামচ লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। মাঝারি আঁচে কড়াইতে তেল দিব 1/4 কাপ। প্রথমে আলুগুলো ভেজে নিব, তারপর ডিমগুলোকে হালকা করে ভেজে নিব। এখন কড়াইতে আস্ত জিরা দিব 1/4 চা চামচ, তেজপাতা একটি, পেঁয়াজ কুচি দিব হাফ কাপ। এবার 2 মিনিট ভেজে নিব। আদা রসুন বাটা দিব 1 চা চামচ, টমেটো কুচি দিব একটি, আর আরও 2 মিনিট রান্না করব। অল্প পানি দিব। লবণ দিচ্ছি 1 চা চামচ, হলুদ গুঁড়া দিব হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 2 চা চামচ। মশলাটাকে একটু মিশিয়ে নিব। পানি দিব অল্প পরিমাণ। গরম মশলা গুঁড়া দিব 1/4 চা চামচ। এখন অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এবার ভাজা আলু আর ডিম দিব। আর পানি দিব 2 কাপ।
ঢেকে দিব 5 মিনিটের জন্য। ঢেকে দিব লো আঁচে আরও 5 মিনিটের জন্য। কাঁচামরিচ দিব 3টি আর ধনেপাতা কুচি দিব 2 টেবিল চামচ। লো আঁচে আরও 2 মিনিটের জন্য ঢেকে দিব। এখন নামিয়ে নিব। এই সহজ আর মজাদার রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। নতুন নতুন আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।